সোনাই রেডি? চল। বন্ধুরা, আমরা একটু বেরোচ্ছি। আজ নববর্ষ যেহেতু, বিকেলে একটু বেরোবো, ঘুরতে বেরোবো একটু। তাহলে দেখি কোথায় যাই, আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। চলুন। আমরা বেরিয়ে চলে এসেছি restaurant. এবার একটু খাওয়া দাওয়া করবো, দেখি কি খাই। আর অর্ডার দিয়েছি, এবার প্রথমে একটা মজিটো খেয়ে নেব।
দাদা কিন্তু খুব বাজে, ও কিন্তু চোখ একবার এদিকে।
আমার কোনো খালি না ঢুকলাম আমি।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি green paper restaurant এ। এটা আপনি পাবেন বালি পাঠকপাড়া দিয়েও আসতে পারেন বা বালি দাওনাগাছি বাস স্টপেজে নেমেও আপনারা যদি সোজা ভেতরে ঢুকে যান, খুব কাছাকাছি, মোটামুটি এই 3-4 মিনিট ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন। আর এখানে সত্যি কথা খাবার দাবার খুবই সুস্বাদু। আপনাদের মেনু কার্ডটা আমরা দিয়ে দিয়েছি এখানে, আপনারা পারলে তার স্ক্রিনশট নিতে পারেন। তবে হ্যাঁ, দামগুলো কিন্তু ডাইনামিক রেট, কারণ সিজনাল ওঠানামা করে, বুঝতেই পারছেন এটা সব জায়গাতে খাবার দাবারের ব্যাপার যেহেতু। আর তাছাড়া এমনি এখানে প্রচণ্ড ভিড়ও হয়, যেহেতু খাবার দাবারের মান যথেষ্ট উৎকৃষ্ট। তো এইখানে আমরা মেন কোর্স হিসাবে অর্ডার দিয়েছি। প্রথমে স্টার্টারটা বলে নিই। স্টার্টার হিসাবে অর্ডার দিয়েছি মজিটো, ব্লুবেরিজ মজিটো আর চিকেন মাশরুম soup আর chicken lollipop. আর মেন কোর্স হিসাবে অর্ডার দিয়েছি এখানে আপনার mixed fried rice, chilli chicken, chilli fish, এইটুকুনি। আর পরে যদি লাগে আমরা দেখছি আর কি অর্ডার দেওয়া যায়। মোটামুটি খাবার খুবই রিজনেবল আর খুব কমফোর্টেবল জায়গাটা। হ্যাঁ, আমার এখানকার ইন্টেরিয়ার খুবই সুন্দর, আপনাদের আমি দেখাচ্ছি ইন্টেরিয়ার। এসি আছে, লাইটিংস খুব সুন্দর, একটা গুড অ্যাম্বিয়েন্স। আজকে একটু হয়তো একটু ভিড় লাগবে, কারণ আজকে আমরা poyla boishakh, আমরা ভিডিওতে পেয়েছি নববর্ষ উপলক্ষে একটুখানি ছোট্ট একটা মানে আউটিং আর কি বেরিয়েছি, তো আমি আপনাদের দেখাচ্ছি।
আমরা স্টার্টারে চিকেন মাশরুম soup নিয়েছি আর chicken lollipop নিয়েছি। আর আমার মেয়ে খাচ্ছে, দেখো। খা, কেমন হয়েছে? কেমন হয়েছে? গরম? এই হলো lollipop, lollipop না। আর তার সাথে আমরা নিয়েছি চিকেন মাশরুম soup. স্যালাড দিয়ে দাও। আমি প্রথমে চিকেন lollipop টা খেয়ে নিই, আর আমি চিকেন মাশরুম soup টা খাবো না। চিকেন মাশরুম soup টাতে এগ আছে, তাই আমি ওটা খাচ্ছি না। আমি চিকেন lollipop টা খাচ্ছি, খেয়ে দেখি কেমন লাগে।
চিকেন আছে তো?
বেশ ভালো, খুবই ভালো লাগছে আর ভালো হয়েছেও খেতে। এটা খেয়ে দেখবি শোনাই, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আসলে আমার মেয়ের শরীরটা ভালো না, ওর এই গলার এখানটা একটু ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, তাই খেতে পারছে না। আস্তে আস্তে খাও বাবা, এটা খাবি তো? হেভি হয়েছে খেতে, খা, খেয়ে দেখ। স্টার্টারের পর এবার একটা মজিটো নিয়ে নিয়েছি, কারণ ভেতরটা একদম শাসা করছে ঠান্ডার জন্য, ঠান্ডা খাওয়ার জন্য। এবার এটা আমি একটু খেয়ে নিই, মিন্ট মজিটো খাবে একটু। এবার মেন কোর্সে চলে এসেছি, আর মেন কোর্সে নিয়েছি দেখুন আপনারা মিক্সড ফ্রাইড রাইস, আর নিয়েছি চিলি চিকেন, আর এদিকে নিয়েছি চিলি ফিশ। বেশ ভালো খেতে না?
খুবই ভালো খেতে। তাহলে খেয়ে নিই, আবার আপনাদের সামনে আসছি। এই যে আমরা এখানে এসেছিলাম এই restaurant এ, green paper restaurant এর নাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে চলে এসেছি। চলুন বাড়ি যাওয়া যাক। বন্ধুরা, এই বাড়ি ফিরলাম, আর বাইরের থেকে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর আবার আপনাদের সামনে এসেছি। আর আজকে দেখলেন আমরা restaurant এ গিয়েছিলাম, আর খাওয়া দাওয়াটা খুবই ভালো ছিল। দেখেছেন কি কি খেয়েছি। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।